আসসালামু আলাইকুম, আবারও আপনাদের সামনে আসলাম আমি আরিফ, আর ওহী চা থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি কথা বলবো। সেটা হচ্ছে যে অনেকে এখনো দ্বিধায় আছে যে চা ব্যবসাটা কি করা ঠিক হবে কিনা, চা ব্যবসা আসলে করব কিনা। এই যে যারা দ্বিধায় আছেন, আমি তাদেরকে বলবো যে আজকে ভিডিওটা পুরোটা দেখেন, আমি আপনাদেরকে কিছু টিপস দিব। এই টিপসটা শোনার পরে আপনারা চা ব্যবসা করবেন কি করবেন না এটা আপনি সিদ্ধান্ত ভালোভাবে নিতে পারবেন। তো ভিডিও আমি আপনাদের বলি যে আপনারা অনেকে আছেন আমাদেরকে ফোন দেন যে ভাই চার ব্যবসাটা করব, চার ব্যবসাটা বাজার কেমন, চা ব্যবসাটা করলে কি ভবিষ্যৎটা কেমন, মানে অনেকে অনেক কথা বলেন। দেখেন আমি কয়েকটা রিজন বলি। প্রথম যে রিজনটা সেটা হচ্ছে যে এই চার বৃহৎ একটা বাজার। কারণ হলো কি, মানে পৃথিবীতে মানে কোমল পানীয়ের পরে চা হচ্ছে দ্বিতীয় স্থানে, মানে পানির পরে চারই অবস্থান। আপনি বাংলাদেশে যেখানে যান না কেন, শুধু বাংলাদেশ না, আপনি বাইরেও যদি দেখেন, মানে এমন কোনো জায়গা নেই যে চাটা চলছে না। তারপরে বাংলাদেশে এমন হয়েছে এখন যে অলিতে গলিতে বাজার, মার্কেট, এই যে টঙের দোকান, অনেক দোকানপাট এখন বেড়ে যাচ্ছে। কিন্তু এখন কেউ যদি আপনাদের কাছে আসে, আপনার সাথে আলোচনা করতে বসে বা কারো কাছে যদি যান, আপনাদের প্রথম টার্গেট যেটা থাকবে যে আমাদের আগে চা খেতে হবে। মানে এরকম ভাবে সবাই কিন্তু চিন্তা করে চা খাওয়ার কথা। এই চাটা এখন যে চাহিদা, চিন্তা করা হচ্ছে যে এই চাহিদাটা পরবর্তীতে আরো বাড়বে, আরো বাড়বে। তার মানে এই চার কমার কোনো রিজনই নেই, মানে এটা বাড়বে এবং বাড়তে থাকবে। আপনি আজকে যে চাহিদাটা দেখছেন, এই কয়েক বছর পরে দেখবেন এটার হার আরো বেড়ে গেছে। তার মানে এই বাজার কখনো কমতি নেই এবং কমার সম্ভাবনা নেই। আপনারা যারা চিন্তা করছেন যে আজকে চা নিয়ে ব্যবসা শুরু করব, কিছুদিন পর যদি এটা না চলে, বা এইরকম চিন্তা ভাবনার কোনো কারণ নেই। আপনি শুরু করেন, ইনশাল্লাহ এর ভালো একটা মার্কেট পাবেন। তারপরে দ্বিতীয় যে রিজন সেটা হচ্ছে যে এই চার ব্যবসা শুরু করতে গেলে মানে অঢেল কোনো মূলধনের প্রয়োজন হয় না। অঢেল বলতে আমি বোঝাচ্ছি যে ধরেন যে আপনার পুঁজি হচ্ছে অল্প, আপনি চিন্তা করতেছেন যে এই চার ব্যবসা করতে গেলে কি লাখ লাখ টাকা লাগবে? না, লাখ লাখ টাকার দরকার নেই এই ব্যবসা করতে গেলে। আপনি যেহেতু ব্যবসাটা আপনি নিজ এলাকায়, নিজ থানায়, নিজ বাড়ি থেকে করতে পারবেন, এখানে অঢেল মূলধনের কোনো প্রয়োজন নেই। আপনার কাছে যা আছে, 5-10 হাজার যা আছে, এই টাকা নিয়ে আপনি শুরু করতে পারবেন। আপনাকে চিন্তা করতে হবে না যে আমি জমি বিক্রি করব, আমাকে ওইটা বিক্রি করতে হবে, মোটা অঙ্কের টাকা নিয়ে আমাকে ব্যবসায় নামতে হবে, না, এই চিন্তা করার কোনো কারণ নেই। আপনার কাছে যা আছে এখন মুহূর্তে, যে এই মুহূর্তে যা আছে আপনি সেটা নিয়ে শুরু করেন। আপনি ধরেন যে 5,000 টাকা আছে, আচ্ছা 5,000 টাকা দিয়ে আপনি 4, 5, 5, 10 কেজি চা তো কিনতে পারবেন। ওই 5-10 কেজি চা নিয়ে আপনি শুরু করেন। আপনি শুরু করেন, আপনি মার্কেটে যান, মার্কেটে গিয়ে দেখেন, আপনি চাটা সম্পর্কে বলেন, আপনি চাটা দেন, দিলে আপনি দেখবেন যে যখন মার্কেটিং শুরু করবেন, আপনি দোকানদার সাথে কথা বলবেন, দেখবেন যে অটোমেটিক্যালি আপনাকে এই চার প্রতি একটা ভালো ভালো লাগা কাজ করবে, মার্কেটিং প্রতি ভালো লাগা কাজ করবে। তখন আপনি এই চার ব্যবসাটা যখন আপনি কন্টিনিউভাবে করতে থাকবেন, তখন আপনার মন ভালো থাকবে, তখন আপনি এমনি এর প্রতি ইনভেস্ট করার প্রতি একটা মনোযোগ এসে যাবে আপনার। এই চাটা শুধু কি শীতের সময় চলে, আবার কি গরমের সময় চলে? এই চাটা প্রত্যেক মানে আমাদের দেশটা তো ষড় ঋতুর দেশ, প্রত্যেকটা মৌসুমই চা চলে। গরমের সময় বলেন, শীতের সময় বলেন, আবার ধরেন যে বর্ষাকালে কিন্তু চা চলে। শীতের সময় দেখা যাচ্ছে যে আপনার চার পরিমাণটা আরো, খাওয়ার পরিমাণ আরো বেশি বেড়ে যায়। কারণ হলো যে ওই সময় শীতের আবহাওয়া থাকে, আবহাওয়াটা মানে শীত থাকে, মানুষের মধ্যে কাজ করে যে আমরা একটু চা খাবো, বাজারে গিয়ে চা খাবো, বাসা বাড়িতেও কিন্তু মানুষের চা চাহিদা বেড়ে যায়। তারপরে বর্ষাকাল যদি ভাবেন, বর্ষাকালে মানুষ যদি বাসায়ও থাকে, তারপর চিন্তা করে যে এই বৃষ্টির সময় এক কাপ যদি চা হতো। সোজা কথা, আপনি শীত মৌসুম বলেন, গরম বলেন, বর্ষাকাল বলেন, এমন কোনো কাল নেই যে চাটা চলে না, মানে প্রত্যেক মৌসুমই চাটা চলে। চার কোনো কোনো মৌসুম লাগে না, এই চাটা প্রতি প্রতি মৌসুমই চাটা চলে। তার মানে চার কোনো বাজার লাগবে না, চার কোনো মৌসুম লাগবে না। এই ব্যবসাটা আপনি খুব সহজভাবে আপনি করতে পারবেন। কারণ হলো যে ধরেন যে আপনি যে নিজ থানায় যদি চিন্তা করেন, আপনি নিজ থানায় আপনার কতগুলো ইউনিয়ন আছে, যে কতগুলো ইউনিয়ন আছে, এই ইউনিয়নগুলো যদি আপনি চিন্তা করেন, আপনি সবগুলো ইউনিয়ন কিন্তু আপনি প্রথমে কাভার দিতে পারবেন না। আপনি প্রথম অবস্থায় 2-3টা ইউনিয়নকে হাতে নেন, 2-3টা যখন ইউনিয়নটা হাতে নেবেন, ওই 2-3টা ইউনিয়নে আপনি দেখবেন যে একটা ইউনিয়নই অনেক চাহিদা চায়ের, তাহলে 2টা ইউনিয়ন, 3টা ইউনিয়ন, এভাবে দেখবেন যে কয়েকটা ইউনিয়ন যদি আপনি হাতে নেন, আপনি দেখবেন যে এই কয়েকটা ইউনিয়নে আপনার চাহার চাহিদা অনেক, এই চাহিদাই আপনি শেষ করতে পারবেন না, আরো তো বাকি ইউনিয়নগুলো পড়েই আছে। আপনি সকালে আপনার বাসা থেকে বের হবেন, বের হয়ে সারাদিনও লাগবে না, আপনি 10টার মধ্যে আপনি যে কয়েকটা দোকানে আপনি চা দিবেন, চা দিয়ে আসে আপনি আবার বাসায় অনেক অনেক কাজ করার পরে বিকেলে গিয়ে তাদের কাছে টাকা নিয়ে আসবেন। মানে এটা পরিচালনা করতে যেয়ে আপনাকে অনেক সময় দিয়ে দেওয়া, সময় কিন্তু দেওয়া লাগবে না। আপনাকে এই মানে মার্কেটে সবসময় যে পড়ে থাকতে হবে তা না। আপনি যখন একটা মার্কেট রেডি করবেন, মার্কেট রেডি করলে আপনি চার দোকানে গিয়ে চা শুধু দিয়ে আসবেন আর টাকা নিয়ে আসবেন। কিন্তু প্রথম অবস্থায় যখন আপনি দিতে যাবেন তখন আপনাকে একটু হিমশিম খেতে হবে। কারণ হচ্ছে যে ওই সময় একটু অনেক চা কোম্পানি থাকে যারা আপনার ওই মার্কেটগুলো নিয়ে আছে, আপনি তাদেরকে বাদ দিয়ে আপনার চাটা আপনাকে ওইখানে দিতে হবে। প্রথমে একটু আপনাকে হিমশিম খেতে হবে। তারপরে যখন আপনি কন্টিনিউ দিতে থাকবেন দিতে থাকবেন, চার মার্কেটটা যখন রেডি হয়ে যাবে তখন আপনাকে আর হিমশিম খেতে হবে না। আচ্ছা, আরেকটা বিষয় হলো যে আপনি যখন চার ব্যবসাটা শুরু করবেন, আপনি যেখান থেকে সোর্সিংটা করবেন, আবার মানে যেখান থেকে নেবেন, তো কিছু বিষয় একটু মাথায় রাখবেন। সে বিষয়টা হচ্ছে যে আমাদের কাছে অনেকে ফোন দিয়ে বলে যে ভাই আপনার কাছে কি ইস্পাহানি প্যাকেটের চা আছে? আচ্ছা, এখন চিন্তা করেন, আমরা কাজ করি হচ্ছে গা ওই চা নিয়ে। আমরা অকশন থেকে বিভিন্ন বাগানের ভালো ভালো বাগানের চা নিয়ে এসে ব্লেন্ডিং করে আমাদের প্যাকেটজাত করে তারপর আমরা বাজারে ছাড়ি। এখন আমাকে বলেন, আমাদের ওহী চা এবং ইস্পাহানি প্যাকেটের চা, এটা কি দুটো কি এক জিনিস হলো? তাদের কোম্পানি আমাদের কোম্পানি পুরোটাই আলাদা। এরকম অনেক কোম্পানি আছে যাদের আমাদেরকে অনেকে ফোন দিয়ে বলে যে এই চাটা আছে কিনা। এখন ভাই আপনাদেরকে বলি যে আমরা ওই চা নিয়ে কাজ করি, আমাদের কাছে অন্য কোনো চার প্যাকেট আমাদের কাছে পাবেন না। এটা কিভাবে সম্ভব? এই জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে। আমাদেরকে অনেকে ফোন দেয়। আচ্ছা, আরো অনেকে ভুল করে, যেটা হচ্ছে যে আমাকে ফোন দিয়ে বলে যে ভাই এই বাগানে চাটা কি আছে? যদি বলি যে হ্যাঁ আছে, ওই বাগানের চাটা আমাকে দেন, দিলে কি করবেন আপনি? আমি ওইটা আমি প্যাকেট করব। আচ্ছা ভাই, এখন বিষয় হলো যে একটা চার যদি ভালো একটা গুণ নিয়ে আসতে চান তাহলে আপনাকে একটা সুন্দর একটা ব্লেন্ডিং করতে হবে, মানে মিশাতে হবে। সেটা হচ্ছে যে বিভিন্ন বাগানের চা আপনাকে একত্রিত করে এক মিক্স করে, মানে ওটাকে বলা হয় ব্লেন্ডিং। মিক্স করার পরে একটা ভালো গুণের একটা চা তৈরি হবে। ওই চাটা আমরা প্যাকেটে করে তারপর আমরা বিক্রি করি। এখন আপনি যদি একটা নির্দিষ্ট একটা বাগানের চাটা যদি নেন, নিয়ে যদি আপনি নিজেই যদি আপনি প্যাকেট করেন, আপনাকে এখানে কিন্তু আপনি ভালো গুণের একটা চা পাবেন না, সেটাও পাবেন না। তারপর আর একটা বিষয় হলো যে আপনাকে চাটা দিতে হলে প্রথমে এই যে চার আপনাকে এই যে প্যাকেটের একটা ট্রেড লাইসেন্স, তারপর হচ্ছে আপনার থেকে ওই ব্লেন্ডিং লাইসেন্স, তারপরে অনেক লাইসেন্স কিন্তু আপনার দরকার হয়। এটা কিন্তু আপনি প্রথম দিকে আপনি পাবেন না, মানে করতে গেলে আপনাকে অনেক হিমশিম খেতে হবে, অনেক কিছু জানতে হবে। হুট করে আপনি আসলেন যে চা ব্যবসা শুরু করবেন, চিন্তা করলেন যে আমি নিজেই ব্লেন্ডিং করব, নিজেই প্যাকেট করব। হ্যাঁ, আপনি প্যাকেট পাবেন, আপনিও প্যাকেট বিক্রি করতে পারবেন। সেটা হচ্ছে যে ঢাকা থেকে আপনি প্যাকেট হয়তো কিনে নিয়ে আসবেন, আপনি একটা বাগানের চা নিয়ে আপনি কিনে নিয়ে এসে আপনি প্যাকেট করে বিক্রি করবেন, এটা কিন্তু আপনি ভালো ফল পাবেন না। এই যে ভালো ফল না পাওয়ার কারণে আপনি বলবেন যে চা ব্যবসাটা আসলেই ভালো না। কারণ হচ্ছে আপনি ভুল উপায়ে আপনি ব্যবসাটা শুরু করছেন, ভুল উপায়ে আপনি মার্কেটিং করতেছেন, ভুল উপায়ে আপনি মানুষদেরকে চাটা দিচ্ছেন, আপনি তো এই কথাটা বলবেনই। তো চা ব্যবসাটা যদি আপনি শুরু করতে চান, আপনাকে প্রথমত আপনি যে এলাকায় থাকেন সেটা চা দানাটা একটু দেখতে হবে আপনাকে। তারপর হচ্ছে যে আপনাকে ওখানের বাজারগুলো আপনাকে দেখতে হবে, কোন কোন কোম্পানি ওখানে আছে। তারপর হচ্ছে যে আপনি যদি ব্লেন্ডিং এ যদি আপনি করতে চান, আচ্ছা ফাইন, আপনি করতে গেলে আপনাকে ব্লেন্ডিং লাইসেন্সটা সংগ্রহ করতে হবে। আপনি প্রথম অবস্থায় যদি না পারেন, আপনি অনেক কোম্পানি আছে, আমাদের মতো অনেক কোম্পানি আছে, শুধু আমি আমাদের কথা বলতেছি না, অনেক কোম্পানি আছে যারা ব্লেন্ডিং করে দিবে আপনাকে। আপনি যদি নিজে প্যাকেট করে বিক্রি করতে চান, আপনি নিজে প্যাকেট করে আপনি নিজে বিক্রি করতে পারবেন, কিন্তু অন্তত ভালো মানের চা আপনি মানুষদেরকে দেওয়ার চেষ্টা করেন। এই জন্য দরকার হচ্ছে কি ভালো ব্লেন্ডিং কিন্তু একটা চা। মানে আপনি যদি ডাস্টের কথা চিন্তা করেন, সিডির কথা চিন্তা করেন, মিডিয়ামের কথা চিন্তা করেন, এই যে সিডি ডাস্ট বা মিডিয়াম যেটাই বলেন না কেন, আপনি যদি একটা মিডিয়াম, একটা বাগানের একটা মিডিয়াম নিয়ে এসে যদি তুলে বিক্রি করেন, এটা আপনি ভালো ফল পাবেন না। কিন্তু ওই মিডিয়ামটা যদি আরো অন্য অন্য ভালো ভালো বাগানের কয়েকটা বাগানকে একত্রিত করে সেখানে একটা ভালো একটা মিক্স করে যদি একটা চা তৈরি করেন, দেখবেন একটা ভালো একটা গুণের চা পাবেন। এই চা নিয়ে আপনি বাজারজাত করতে পারবেন। তো আপনাদেরকে আমি বলি যে আপনাদেরকে এখন এই প্রথম অবস্থায় আপনি কিছু বুঝবেন না, পারবেন না, কারণ আপনাকে লেগে থাকতে হবে, বুঝতে হবে, চা সম্পর্কে আরো গভীরভাবে জানতে হবে, জেনে তারপর আপনাকে ব্লেন্ডিং এ নামতে হবে। তা যারা আপনারা ব্লেন্ডিং কিন্তু চা নিয়ে ব্যবসা করবেন, আপনি নিজের প্যাকেট করবেন, আমি আপনাদেরকে বলবো যে আমরা আপনাদেরকে ব্লেন্ডিং কিন্তু ভালো মানের চা আমি আপনাকে দেব। এবং এছাড়াও যদি আপনি চিন্তা করেন যে কোনো একটা প্যাকেট নিয়ে ব্যবসা শুরু করবেন, তাহলে আমি আপনাদেরকে ভালো মানের প্যাকেটের চা আমি আপনাকে দেব। যদি সব কিছু চিন্তা করে দেখেন যে আমাদের সাথে কথা বলে যদি মনে হয় দেখেন যে আমরা আপনাকে ভালো মানের চা দিতে পারতেছি, ভালো মানের চা আপনাকে প্রোভাইড করতেছি, তাহলে আপনি আমাদের কাছ থেকে কিছু অল্প পরিমাণ চা নিয়ে আপনি ব্যবসা শুরু করেন। শুধু আমাদের কথা আপনি আমাদের থেকে চা নেবেন, আমি এই কথা আমি জোর দিয়ে বলছি না, আপনি অন্যান্য কোম্পানির সাথে কথা বলে দেখতে পারেন। তারপরে আমরা আপনাকে কীরকম সাপোর্ট দিচ্ছি, কীরকম চা দিচ্ছি, এটা চিন্তা করে যদি মনে হয় যে আমাদের ওই চা নিয়ে ব্যবসা শুরু করা সম্ভব, তাহলে আপনি আমাদের কাছ থেকে চা নিয়ে ব্যবসাটা শুরু করেন। আর যারা এখনো তড়িঘড়ি করছেন যে চা নিয়ে ব্যবসা করা ঠিক হবে কিনা, করবো কিনা, তারা মাথা থেকে ঝেড়ে ফেলে দেন। আপনি চিন্তা করতেছেন আপনার আশেপাশে আর একজন এই ব্যবসা শুরু করতেছে, তো তাকে সুযোগ না দিয়ে এই সুযোগটা আপনি নেন। তাছাড়া আমরা আমাদের প্যাকেট সাইড সারা বাংলাদেশে ডিলার দিচ্ছি। যদি আপনি আমাদের ওই চা ডিলার নিতে চান, আপনি স্ক্রিনের নাম্বার আছে, ওই নাম্বারে ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনি ডিটেলস বলে আমাদের কাছে চা নিয়ে ব্যবসাটা শুরু করেন।
তো আপনাদের জন্য যারা নতুন ব্যবসা আছেন, যারা শুরু করবেন, তাদের জন্য শুভকামনা রইল। তাদেরকে আমরা অল টাইম সাপোর্ট দিব ইনশাল্লাহ। আর যদি আমাদের কোনো কথা বলার থাকে, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আবার দেখা অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।